কোথায় যাচ্ছেন?
কিছু নাকি
কি করেন? কাজ করেন? কি কাজ করেন?
কাজ করি বাসায়।
ও, এখন যার বাসায় কাজ করেন তার বাসায় যাবেন।
হুম, হ্যাঁ,
সকালে নামাজ পড়ে বের হইছেন। ফজরের নামাজ কয় রাকাত কন?
আট টাকায় চার টাকায় করে
ফজরের নামাজ কত রাকাত?
ফজর নামাজ তো আট টাকায় চার টাকায় করে।
ফজরের নামাজ আট রাকাত। আপনারা কই থেকে শিখছেন আপনি?
হ্যাঁ,
আপনারা কে শিখাইছে?
কয় টাকায়?
ফজরের নামাজ চার রাকাত,
চার টাকায় করে সবাই।
তা আট রাকাত কেমনে হইল?
আট টাকায় তো আগের মানুষ
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন, কি উল্টা পাল্টা বলেন। আগের মানুষ আট রাকাত কেন পড়বে? নামাজি চার রাকাত করে রাখছে কোরআন শরীফে, আর আপনি আট রাকাত পড়েন, আবার আগের মানুষ আট রাকাত পড়ে, মানে কি? জোহরের নামাজ কয় রাকাত কন?
দশ টাকায়
জোহরের নামাজ তো হলো বারো রাকাত।
বারো টাকায় করে না হয়, দশ টাকায় করে।
আমি আপনার তো জিগাই নাই যে আপনি কয় রাকাত পড়ছেন, আপনারা বলছি কত রাকাত নামাজ, হ্যাঁ, কে পড়ে কে পড়ে না সেটা তো আর আপনি জিগাই নাই। জিগাইছি? তাহলে কেমনে হইব? আচ্ছা, তিনটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনারা টাকা দেবো, পুরস্কার, টাকা লয়ে আসছি। যান, আপনি তো নামাজ নামাজ কয় রাকাত বলতে পারলেন না, আপনার নবীর নাম বলতে পারেন? শেষ নবীর নাম কি বলেন?
হ্যাঁ,
শেষ নবীর নাম কি?
শেখ নবীর নাম
সর্বশেষ নবীর নাম কি?
বাবা আমি ভুলে গেছি, আপনার করলে এখন লাভ হইব না, আমি ভুলে গেছি সব কিছু।
আপনি কোন ধর্মের মানুষ? ইসলাম ধর্মের মানুষই তো, তাই না?
হ্যাঁ,
ভুলে গেছেন নাকি শিখেন নাই এটা বলেন?
ভুলেও গেছি, আবার কিছু শিখছিলাম, দুনো পদে আসছিলাম, কিন্তু অনেক ধান্দায় চিন্তা ভাবনা আমি অনেক ভুলে গেছি। নামাজ পড়তাম, কোরআন শরীফ পড়তাম, তাই ভুলে গেছি গে।
পড়তেন, ভুলে গেছেন কেন কোন?
ভুলে গেছে নানান টেনশনে, মা বাপ নাই, দুনিয়া রীতি মাল্লায় বানাইছে,
মা বাপ নাই কে? ছেলে মেয়ে নাই আপনার?
পৃথিবীতে আমার কেউ নেই।
এখন আপনি মরার পরেও তো হিসাব দিতে হবে, দিতে হবে না আপনার? আপনার কে আছে কে নাই সেটা তো আসলে দুনিয়ার হিসাব, কিন্তু মরার পরেও তো হিসাব শুরু।
হুম,
সেক্ষেত্রে আপনি কেমনে হিসাব দিবেন? নবীর নাম জানেন না, না জানলে আপনি মরার পরে কেমনে হিসাব দিবেন? জানা লাগবো না? তাহলে জানে নিয়েন, লাগলে এনতে বিশ টাকা দিয়ে একটা বই কিনবেন, কিনে শিখবেন।
আচ্ছা ঠিক আছে।